আসসালামু আলাইকুম, রাফাস কুকিং ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। পারফেক্ট একটা গরুর মাংস ভুনা রান্না করতে গেলে সবার আগে আমাদের মাথায় রাখতে হয় মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, মাংসের কালারটা ঠিক আছে কিনা এবং মাংসের টেস্টটা কেমন হয়েছে। আর পারফেক্ট একটা গরু মাংসের ভুনা রান্না করতে গেলে সবার আগে দরকার মশলার পরিমাণ ঠিক আছে কিনা। মশলার পরিমাণ যদি ঠিক হয় তাহলে গরুর মাংসের ভুনাটা রান্না পারফেক্ট হয়। আজকে আপনাদেরকে দেখাবো মাটির চুলায় ঘরোয়া মশলা দিয়ে কিভাবে মশলার পরিমাণ ঠিক রেখে আমি একটা পারফেক্ট গরু মাংস ভুনা রেসিপি রান্না করে থাকি। আজকের এই ভিডিওটা দেখলে আপনারাও খুব সহজে অল্প উপকরণে খুব মজাদার এবং টেস্টি করে গরু মাংস ভুনা রেসিপি রান্না করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। পাতিলে আমি 1 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা আপনারা সরিষার তেল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ঠিক ততক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। পেঁয়াজটা যদি পুড়ে যায় তাহলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে এখানে আমি 3 টুকরো দারুচিনি এবং 4 থেকে 5টা ছোট এলাচ এবং একটি বড় এলাচ দিয়ে দেব। গরম মশলাটা দেওয়া হলে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি আলাদা আর কোনো পানি দেব না, এই পানিটা দিয়ে আমি পুরো মশলাটা কষাবো। এখানে আদা, রসুন, জিরা, পেঁয়াজ একসাথে মিক্সড করে বাটা ছিল, সেই বাটাটা আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়া এবং 2 চামচের মতো মরিচ গুঁড়া। আমি যেহেতু ঝালটা পরিমাণে বেশি খাই তাই এখানে আমি 2 টেবিল চামচের মতো মরিচ গুঁড়া দিচ্ছি। আপনারা যদি ঝালটা কম খান সেক্ষেত্রে 1 চামচ মরিচ গুঁড়া কমিয়ে দিতে পারেন। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলার উপরে তেল ভেসে উঠছে আর মশলা থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, ঠিক ততক্ষণ অপেক্ষা করে মশলাটাকে ভুনে নিতে হবে। এখানে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মশলা থেকে এখন মশলার উপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে এসে আমি গরু মাংসটাকে দিয়ে দেব। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসের সাথে আমি হাড়, চর্বি সহ মাংসটাকে নিয়েছি। অবশ্যই হাড়, চর্বি সহ মাংসটাকে নেওয়ার চেষ্টা করবেন, শুধু মাংস দিয়ে রান্নাটা টেস্ট হবে না। অনেকে হাড় চর্বি খেতে পছন্দ করেন না, তাই হাড় চর্বি অংশটা বাদ দেন। সেক্ষেত্রে গরুর মাংস ভুনাটা বেশি টেস্ট হবে না, কারণ চর্বি থেকে যে তেলটা বের হয় সেটার কারণে গরুর মাংসটা খেতে অনেক টেস্টি হয়। এখানে আমি 4টার মতো রসুন দিয়ে দিচ্ছি, গোটা রসুন। গোটা রসুনটা দেওয়ার কারণে মাংসে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে।
তো এখানে মাংস কষানোর জন্য আমি আলাদা কোনো পানি ব্যবহার করব না, মাংসের যে নিজস্ব পানি আছে সেই পানিটা দিয়ে মাংস কষানো হয়ে যাবে। মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব। প্রায় 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি মাংসটাকে রান্না করে নেব। 20 মিনিট রান্না করার পরে মাংস থেকে যখন মাংসের পানিটা বের হবে, এই পর্যায়ে এসে আমি এখানে 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আবারও মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। লবণটা মেশানোর পরে আবারও আমি ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো মাংসটাকে রান্না করে নেব। 20 মিনিট রান্না করার পরে এখানে দেখতে পাচ্ছেন মাংসর ঝোলটা শুকিয়ে মাংসের উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি মাংসের ঝোলটা দিয়ে দেবো। মাংসের ঝোল দেওয়ার জন্য অবশ্যই গরম পানি দিতে হবে। এখানে আমি 1.5 কেজি মাংসতে প্রায় 1 কেজি পরিমাণ পানি অ্যাড করেছি। আপনারা ঝোলের পরিমাণ যতটুকু রাখতে চান ঠিক সেই পরিমাণ অনুযায়ী এখানে পানি দিয়ে নেবেন। মাংস রান্না করার সময় যদি মাংসে ঠান্ডা পানি দেওয়া হয় সেক্ষেত্রে মাংসের টেস্টটা অনেক অংশই কমে যাবে। অনেক গরুর মাংস আছে রান্না করার সময় সহজে সিদ্ধ হতে চায় না, সেক্ষেত্রে এক টুকরো পেঁপে বেটে তরকারিতে দিলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর পেঁপেটা যদি না দিতে চান সেক্ষেত্রে মাংসে কিছু পরিমাণ ঝোল বেশি রেখে চুলার অল্প হিটে রেখে দিলে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং মাংসের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে যাবে। তো এখানে আমি 1 চামচের মতো জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। জিরা আর ধনিয়া গুঁড়া দেওয়ার পরে এখন আমি মাংসটাকে আবারও প্রায় 15 মিনিটের মতো দমে রেখে দেব। মাংসটা দমে রাখবো বলে ঝোলের পরিমাণটা বেশি কমাইনি, কারণ যখন দমে রেখে দেবো মাংসের ঝোলের পরিমাণটা এমনি গাঢ় হয়ে যাবে। ভিডিওটায় আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে এবং মাংসটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল আর মাংসটাও অনেক সুন্দর সিদ্ধও হয়েছিল। এই মাংসটা সাদা ভাত, সাদা পোলাও অথবা রুটির সাথে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আমি তো আমার বাসাতে মেহমান আসলে চটজলদি এইভাবে গরু মাংস রান্না করে থাকি। স্পেশাল কোনো মশলা ছাড়াই ঘরোয়া মশলা দিয়ে এত সুন্দর করে একটা পারফেক্ট গরু মাংস ভুনা রেসিপি রান্না করা যায়। আপনারা বাসায় রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন মাংসটা খেতে কেমন হয়েছিল। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।